নমস্কার, আমি অংশুমান। আমার পূজাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কামরূপ ও কামাখ্যা নাম আমরা শুনলেই নতুনত্ব অলৌকিক রহস্যের জানবার ইচ্ছা জন্মায়। এখানে কিন্তু কোনো দেবী মূর্তি দেখা যায় না। এখানে সতী দেবীর যোনি পতিত হওয়ায় এখানে গর্ভগৃহের যোনি আকৃতির পাথরই এখানে পূজিতা হন। কোনো মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো হয় না। আসামের রাজধানী গুয়াহাটির পশ্চিমে নীলাচল পাহাড়েই রয়েছে একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ কামাখ্যা মায়ের মন্দির। হিন্দু পুরাণ মতে এটি অত্যন্ত পবিত্র স্থান। এই পবিত্র স্থানেই লুকিয়ে রয়েছে ঐতিহাসিক রহস্য। চলুন আমরা জেনে নিই কি সেই রহস্য। পুরাণ মতে দক্ষযজ্ঞের সময় দেবাদিদেব মহাদেবকে নিমন্ত্রণ না করার ফলে পতির অপমানে সতী দেহত্যাগ করে। এই দেহত্যাগের কথা শুনতে পেয়ে মহাদেব সতীকে নিজের কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য করতে লাগলেন। তাণ্ডব নৃত্যে স্বর্গ মর্ত পাতাল কাঁপতে শুরু করে। সেই ভয়ঙ্কর মহাদেবকে থামানোর জন্য নারায়ণের সুদর্শন চক্রের আঘাতে সতীর দেহ কাটতে কাটতে এক এক জায়গায় তার দেহের ছিন্ন অংশ পড়তে থাকে। সেই সব জায়গায় গড়ে ওঠে কোনো না কোনো সতীপীঠ। সেরকমই ব্রহ্মপুত্র নদীর তীরে দেবী সতীর যোনি পতিত হয়। সেই থেকেই এই পীঠের অপর নাম যোনিপীঠ। কামাখ্যা মন্দির সাধারণত তন্ত্রের সাধন ভূমি, আবার কারো মতে এই মন্দির অতি পবিত্র সিদ্ধ স্থান। শোনা যায় প্রাচীনকালে এই জায়গা খুবই দুর্গম ও জঙ্গলে ভরা ছিল। সচরাচর ভক্ত এখানে আসতে পারত না। অল্প কয়েকজন এই জঙ্গল পর্বত পেরিয়ে দেবী পীঠের দর্শন পেতে আসত। পুরাণ মতে এই কামাখ্যা মায়ের ধাম আগে কুচ্ছিকা নামে পরিচিত ছিল। এই ভূমিতে যখন দেবীর যোনি পতিত হয় তখন মেদিনী সেই ভার বহন করতে পারত না। মেদিনীর অনুরোধে জগতের ত্রিদেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর তিনটে পর্বতের রূপ নেয়। তিনটে পর্বতের নাম শ্বেত, বরাহ ও নীল। কিন্তু আদ্যাশক্তির তেজ তারাও বহন করতে না পারলে দেবী নিজেই তিন পর্বত রক্ষা করেন।
সেই থেকেই নীল পর্বতেই দেবী অবস্থান করতে থাকেন। শোনা যায় নরকাসুর এই সতীপীঠে আসার চারটে পথ তৈরি করেছিলেন। আগে আসাম শহরের নাম ছিল কামরূপ। এই নরকাসুর কামরূপের রাজা। শিকার করতে করতে পৌঁছে যান নীল পর্বতের শিখরে। সেখানে দেবী কুমারী বালিকা রূপে দর্শন দেন। দেবীর মায়ায় মুগ্ধ হয়ে নরকাসুর বিবাহের প্রস্তাব দেন। দেবী একটি শর্ত দেন। শর্তটি হলো এক রাতের মধ্যে কামরূপ কামাখ্যা মন্দিরে প্রবেশ করার চারটে রাস্তা ও একটি বিশ্রামালয় নির্মাণ করতে হবে, তবেই তিনি তাকে বিবাহ করবেন। এই কথা শুনে নরকাসুর এক রাতের মধ্যেই সব কাজ সম্পন্ন করেছিলেন। কিন্তু নরকাসুরের বিবাহের স্বপ্ন ভঙ্গ করার জন্য তার মায়া বলে কাজটি অপূর্ণ থেকে যায়। কিন্তু তৈরি হয়ে যায় কামরূপ থেকে মায়ের মন্দির কামাখ্যায় যাওয়ার চারটে রাস্তা এবং একটি অসম্পূর্ণ বিশ্রামাগার। সবচেয়ে আশ্চর্যের বিষয় সেটা হলো, দেবী যেহেতু নরকাসুরকে বালিকা রূপেই দেখা দিয়েছিলেন, সেহেতু এই মন্দিরে দেবী কামাখ্যা কুমারী রূপেই পূজাতে পূজিতা হন। এই মন্দিরে দেবীর ভৈরব হলেন উমানন্দ। কামাখ্যা মন্দির থেকে একটু দূরে ব্রহ্মপুত্র নদীর ওপর একটি পাহাড়ে লিঙ্গ রূপে অবস্থান করছেন। এখানে ভক্তেরা পুজোর অর্ঘ্য নিয়ে প্রবেশ করলে সেখানকার পুরোহিতেরা সেই অর্ঘ্যে যোনিপীঠে ঠেকিয়ে দেন। এখানে দেবীর মূর্তি না থাকলেও তিনি কামাখ্যা, কামেশ্বরী, ত্রিপুরা, সারদা ও মহোৎসদা নামে পঞ্চধ্যানে পূজিতা হন। এখানে মায়ের পুজো বামাচার ও দক্ষিণাচার মতে করা হয়। এই মন্দিরে নিয়মিত পশু বলি হয়। কামাখ্যা মন্দিরের সবচেয়ে বড় উৎসব অম্বুবাচী। বাংলার আষাঢ় মাসের সাত তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত মেলা বসে মায়ের মন্দির প্রাঙ্গণে। দূর দূরান্ত থেকে এই অম্বুবাচীর সময় ভক্তরা মায়ের আশীর্বাদ নেবার জন্য উপস্থিত হন। এই চার দিন সাধারণ মানুষের জন্য মায়ের গর্ভগৃহের দরজা বন্ধ থাকে। পুরাণ মতে এই সময় দেবীও রজস্বলা হন। শোনা যায় মন্দিরের দরজা বন্ধ করার আগে এই যোনিপীঠ সাদা কাপড়ে মুড়ে দেওয়া হয়। মন্দির খুললে দেখা যায় সাদা বস্ত্র লাল হয়ে গেছে।
এই হলো কামাখ্যা মায়ের সংক্ষিপ্ত ইতিহাস। আমি শাস্ত্রোক্ত পুঁথি পড়ে নিজে আমার আপনাদের কাছে পরিবেশন করলাম। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।